আজ মুর্শিদাবাদে প্রাণী সম্পদ বিকাশ কর্মী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয় এবং জেলা শাসকের কাছে একটি ডেপুটেশন জমা দেওয়া হয়। এই মিছিলটি মুর্শিদাবাদের ব্যারাক স্কোয়ার থেকে শুরু হয়ে প্রশাসনিক ভবনে গিয়ে শেষ হয়। সেখানে সংগঠনের সদস্যরা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে জেলা শাসকের দপ্তরে একটি স্মারকলিপি পেশ করেন। তাদের মূল দাবিগুলির মধ্যে প্রথমেই রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরুলিয়ার জনসভায় প্রতিশ্রুত বেতন ভিত্তিক প্রকল্প বাস্তবায়ন করা। এই দাবির পাশাপাশি নারী সুরক্ষা এবং নিয়োগ সংক্রান্ত আরও কয়েকটি বিষয়ও তাদের ডেপুটেশনে অন্তর্ভুক্ত ছিল।
আমাদের যে 23শে নভেম্বর 2020 সাল বাঁকুড়া জেলার খাতড়ার জনসভায় প্রকাশ্যে মঞ্চ থেকে আমাদের শ্রীমতী মাননীয়া মুখ্যমন্ত্রী উনি ঘোষণা করেছিলেন, এই প্রাণী সম্পদ দপ্তরের যত কর্মী আছে এদের একটা মাস মাইনে করে দেয়া হোক। তা আজও পর্যন্ত দীর্ঘ 5 বছর অতিক্রম হতে চলল, 20 সাল থেকে 2021 সাল, 2022 সাল, 2023 সাল, 2024 সাল, আজ 2025 সালের 1 ডিসেম্বর 2025 তারিখ, 1 ডিসেম্বর 2025, এখনো পর্যন্ত সেই বাস্তবায়িত হয়নি সেই প্রকাশ্যে মঞ্চের মাস মাইনের বেতনের কথাটা। তাই আমরা আমাদের কর্মীদের মাধ্যমে আমাদের মুর্শিদাবাদ জেলার ডিপার্টমেন্টকে, ডেপুটিকে জানাতে চাই, কোন এক কারণবশত আজও পর্যন্ত সেই মাস মাইনেটা কার্যকর হলো না, তার ব্যাখ্যা আমরা জানতে চাইছি। তার জন্য আমাদের আজকে ডেপুটেশন। আমি 2011 সালের প্রাণীবন্ধু, আমাদের এই অ্যাসোসিয়েশনে 2002 থেকে প্রাণীবন্ধু আছে, প্রাণীসেবী, প্রাণীমিত্রা, এআরকার। আজকে আমরা এই ডিপার্টমেন্টকে 24 বছর থেকে দিচ্ছি। আমাদের প্রাণীমিত্রারা দিচ্ছে আপনার 2014 সাল থেকে, 11 বছর প্রাণীমিত্রা, প্রাণীসেবীরা। আমাদের দাবি যে মাননীয়া খাতড়া জনসভায় 2020 সালে 23শে নভেম্বর মাস মাইনে করতে বলেছিলেন, ওইটাই বাস্তবায়িত করার জন্য আমাদের ওইটা একটাই দাবি, মাস মাইনে।
Bangla Today Now.